হ্যালো, আসসালামু আলাইকুম, myself gkmridul, welcome to my another video. সকাল সকাল চলে আসলাম কমলাপুর স্টেশনে, কারণ আজকে চলে যাচ্ছি ভাই ঢাকা টু জয়পুরহাট, আমার ছেলে নানুর বাসা। তো ওখানে যাচ্ছি, আমার ছেলেও যাচ্ছে, ওয়াইফ যাচ্ছে এবং মামা মেয়ে, আমরা সবাই একসাথে যাচ্ছি। তো আমরা সকাল 6টা 45-এ ট্রেনে, সেই জন্য 6:30টার মধ্যে চলে এসেছিলাম, কিন্তু এসে দেখি ট্রেন এখনও পর্যন্ত প্ল্যাটফর্মে দাঁড়ায়নি। তো ট্রেনের জন্য অপেক্ষা করাতে অবশেষে 7:30টার দিকে ট্রেন এসেছে, আধা ঘন্টা লেটে, নীলসাগর এক্সপ্রেস 5 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা এখন সেখানে চলে যাব। আসলে আজকে ভিডিওটা আপনাদেরকে দেখানোর মতন কিছুই নেই, শুধুমাত্র আমরা যাচ্ছি, কিছু সিনেমেটিক ভিউ, গাছগাছালি, নদী, এগুলো ছাড়া কিছুই না। তো ট্রেনে উঠে গেলাম। ট্রেনে এখন পর্যন্ত পরিষ্কার হয়নি, কারণ ট্রেন মাত্র এসে দাঁড়িয়েছে। শুধুমাত্র আমি আর একজন উঠেছি ব্যাগগুলো রাখার জন্য। যেহেতু ব্যাগগুলো অনেক বেশি, তাই আমি আগে ফার্স্টেই উঠে গেছি। তো আমরা যেহেতু আজ প্রচণ্ড পরিমাণে গরম, আর আমার ছেলে মেয়ে এরা আসলে গরম জিনিসটা সহ্য করতে পারে না, ওরা কেন আমরাও পাই না, বাচ্চাদের জন্য এটা খুবই টাফ, যেহেতু 8-9 ঘন্টা জার্নি প্রায়। তো সেই জন্য এসিতেই টিকিট কেটেছি। তো আমার ছেলে খুব খুশি, নানু বাসায় যাচ্ছে, তার উপর আবার হচ্ছে গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো আলহামদুলিল্লাহ ট্রেনটা ভালোই ছিল, আগের থেকে অনেক বেশি আপডেট হয়েছে। নীলসাগর এক্সপ্রেসে আমি আগেও গেছি, কিন্তু এই বগিটার মতন এত পরিষ্কার বা সব কিছু এত পরিপূর্ণ পাইনি। যদিও একটুখানি চিনি আছে, এটা তো থাকবেই, যেহেতু পাবলিক জিনিস ভাই, পাবলিক ট্রান্সপোর্টে তো থাকবেই, এটা তো পার্সোনাল ব্যাপার না। তো যাই হোক, ট্রেন থেকে আমি আমার ছেলেকে বাইরে থেকে টাটা দিয়ে দিচ্ছি, ও মনে করছে আমি সত্যি সত্যি চলে যাবো, আসলে যাই নাই। তো আমার ছেলেকে একটু খাইয়ে নিচ্ছি। ও আসলে বিরক্ত কতটুকু করবে বুঝতে পারতাছি না, ওর জন্য এটা আসলে অনেক লং জার্নি, যেহেতু ওর বয়স এখনও 1 বছর হয়নি। যদিও এর আগে ট্রেন জার্নি করেছে, কিন্তু তখন ও একদমই ছোট ছিল, মানে কোলের বাচ্চা। তো দেখেন আমার মেয়ে জুস খাচ্ছে, আমার ছেলে খেতে দেবে না, আর আমার মেয়েও ওকে দিবে না, বাচ্চারা যেটা একসাথে থাকলে যা হয় আর কি। তো আমার মেয়ে পরে অবশ্য যদিও ওর ভাইয়াকে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ ট্রেন ছেড়ে গেল। তো ট্রেন প্রায় 45 মিনিট লেট হয়েছে, তারপরেও ভাল লাগতেছে, কারণ যেহেতু সকাল সকাল ওয়েদারে আমরা বের হয়েছি, সেক্ষেত্রে তখন অত বেশি রোদ পাইনি, তাই অত গরমও লাগেনি। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, শরীর ভাই প্রচণ্ড ছেড়ে দিচ্ছে। তো আমার মেয়ে একটু ভাবে বসে আছে, আর আমি অপেক্ষা আছি কতক্ষণে ঢাকা ছাড়বো। সমস্যাটা হয়ে গেছে ভাই এখন 3 সিট। আমি কখনোই জার্নিতে আমার জানলার পাশে সিট কাউকে দিই নাই ছোটোবেলা থেকে, বাট এখন আমার মেয়ে আর ছেলে, আমার ছেলে কতটুকু বা বুঝে, এখনই ও জানলার পাশে ছাড়া বসতে চায় না। দেখেন জানলার পাশে দুইজন গিয়ে বসে আছে, আমাকে কোনো জায়গায় দিচ্ছে না। তারপরে যাই হোক অনেক চেষ্টা মেষ্টা করে গুতাগুতি করে ওদের মাঝখানে ঢুকছিলাম। তো দেখতে দেখতে ট্রেন এয়ারপোর্টে চলে এসেছে। এখন এয়ারপোর্ট থেকে লোক নেবে। ট্রেন আজকে আসলে তুলনামূলক ফাঁকা ছিল, প্রায় 10 থেকে 12টা আমাদের বগিতে সিট ফাঁকা ছিল। তো পরবর্তীতে আমরা তিনজন একসাথে ট্রেনে জানালা সাইডে বসেছি, আমার মেয়ে আর ছেলে দুইজনই আমার কোলে।
তো আজকে সকালবেলাও কিছু ভিউ নিতে চাইছিলাম, কিন্তু আসলে আজকে সকালে অনেক কাজ ছিল। যেহেতু আমি পাখি পালি সবাই জানেন, বা অনেকেই আমার যারা ভিডিও আগে রেগুলার দেখছেন তারা জানেন। তো এই পাখিগুলোকে একটা সেট আপ করার জন্য আমি বারান্দায় রেখে আসতে পারি নাই। ও আলহামদুলিল্লাহ যে আমার পাখিগুলো ডিম দিয়েছে, পাখিগুলো বলতে এক পেয়ার ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এটাকে বারান্দায় রাখলে হবে কি, আমার বাসায় তো বিভিন্ন বানর আসে, এটা তো আপনারা জানেন, বানররা এসে উৎপাত করে ওদের খাবার টাবার নিয়ে। তো যেহেতু 2-3 দিন থাকবো না আমি, যদি আমার ওয়াইফদেরকে রেখে আমি আবার ঢাকায় চলে আসবো, তো সেই ক্ষেত্রে বানরগুলো যদি এসে দেখে যে কেউ পাচ্ছে না, নিরিবিলি পরিবেশ পায়, তখন হয়তো পাখিগুলোকে অ্যাটাক করতে পারে। তো সেই জন্য আমি পাখিগুলোকে আমার রুমের মধ্যে সেট আপ করে রেখে এসেছি। যদিও এই অবস্থায় ওদেরকে সরানোটা উচিত হয় নাই, কিন্তু তারপরও রিস্ক নিয়ে সরাই এসেছি। আলহামদুলিল্লাহ ওরা সকালবেলা আমি অবজার্ভ করলাম যে না, ওরা আবার বক্সে গিয়ে বসেছে। তো ভাই আগেই বলেছি যে নদী, নালা, খাল, বিল, আকাশ, ফুল, গাছ গাছালি ছাড়া এই ভিডিওতে দেখার মতন কিছুই নাই। তো এই জন্য আপনাদেরকে শুধু নদী দেখাচ্ছি। শুধু নদী দেখলে তো আর হবে না ভাই, আকাশও দেখতে হবে। একটু পরে ইনশাল্লাহ আকাশও দেখবেন। যাই হোক, আপনারা যারা ঢাকা টু জয়পুরহাট যাওয়া আসা করেন রেগুলার, সবচেয়ে ভালো ট্রেন কোনটা জানাবেন। আমার কাছে নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি খারাপ লাগে নাই, ভালোই লাগছে। যদিও এসি বগির কথা বলতেছি, স্নিগ্ধার যেটা, তো নন এসিতে জানি না কীরকম, তারপরও জানাবেন যদি আপনারা কেউ জেনে থাকেন। নন এসিতে যদি ট্রাভেল করি না এমন না, ট্রাভেল করছি। নন এসিগুলো আসলে শীতকালের জন্য বেটার। তো এখন কাশফুলের সিজন নাকি আল্লাহ জানিস, বহুত কাশফুল দেখছি আমি। আসলে ভাই ঋতু মিতু কোন সিজন কোনটা ধরে এগুলো এত কিছু জানি না। সামনে দেখলাম আসলে অনেক জায়গায় এখন মানে ওই যে মাছে কি বলে, মাছ ধরার বড়শি বা নেট, জাল, যে কোনো একটা কিছু হবে, এগুলো আর কি বিছায় রাখছে মাছ ট্র্যাপ করার জন্য হয়তো বা। তো আমরা চলে আসলাম টাঙ্গাইলে। এখন এখানে ট্রেন চেক হবে, যেটা আগে যমুনা সেতু ওঠার আগে চেক হতো, এখন সেটা হয় হচ্ছে গিয়ে টাঙ্গাইলে। এই ইনফরমেশনটা যদি আমি জানতাম না, আপনাদেরকে জানাই দিলাম, কারণ আমিও জেনেছি একটু আগেই। যদিও হাইটেক সিটিতে ট্রেন থামে না এমন না, ট্রেন থামে, কিন্তু চেকটা হয়ে যায় এখন হচ্ছে কি টাঙ্গাইলে। তো এখানে আমরা অনেকজন একসাথে ট্রেনের যাত্রী যারা ছিলাম তারা একসাথে অনেকক্ষণ গল্প টল্প করছি এবং একসাথে, যদিও এরা আমার বয়সে বড় ছিল, তারপরে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। যেহেতু এখানে ট্রেন প্রায় আধা ঘন্টা ডিলে করছে, সেই ক্ষেত্রে আমরা যারা বাইরে ছিলাম তারা অনেকক্ষণ একসাথে গসিপ করলাম। তো এখানে একটা মুরব্বী ছিল, উনি বয়সে বড় হলেও হবে কি, ওনার হচ্ছে মন মানসিকতা অনেক ভালো। উনি হচ্ছে গিয়ে আমাদেরকে চানাচুর যখন খাওয়াতে গেছিলো, ট্রেনে যখন উঠতে যাবে উনি ফর্মাল প্যান্ট পরেছিল, তখন ওনার মানে একটু দুর্ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে গিয়ে ওনার প্যান্টটা ছিঁড়ে যায়। তো তো শুক্রিয়া এটাই যে আসলে উনি উঠতে গিয়ে যে প্যান্টের সাথে বেজে পড়ে যায়নি, এটাই আসলে অনেক কিছু, কারণ পড়ে গেলে এই বয়সে ওনার জন্য এটা অনেক বড় ক্ষতি হতে পারতো। তো যাই হোক, আল্লাহর কাছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। ট্রাকটা দেখেন ট্রেনটাকে উঠিয়ে দিতে যাচ্ছে, আসলে এমন কিছু না, ট্র্যাকটা ট্র্যাকের গতিতেই চলছে, বাট আমি এটা ধরে নিলাম, কিন্তু ট্র্যাকটা অনেক স্পিডে ছিল। দেখেন ট্র্যাকটা আমাদের ট্রেনটা যখন অল্প স্পিড কমাই দিল তখন ট্র্যাকটা ওকে ওটি দিয়ে চলে গেল, কিন্তু পরবর্তীতে আমাদের ট্রেন যখন আবার স্পিড বাড়াই দিল তখন ট্র্যাকটাকে আবার পিছিয়ে ফেলে দিল। তো যাই হোক, এই জাংশনে ট্রেন আবার একটু ব্রেক নিছে। এখানে মামা মামার মতন করে ফ্যানের নিচে সুন্দর মুড়ি ভর্তা বিক্রি করতেছে, হালালভাবে উপার্জন করতেছে। তো আমরা এখন যমুনা সেতুর ঠিক ওঠার আগ মুহূর্তে আছি, আর একটু পরে আমরা যমুনা সেতুতে উঠে যাব। আর যমুনা সেতুতে ট্রেন খুবই স্লোলি চলে, কারণ হয়তো এটা ট্রেনটা জানেন অনেকে যারা ট্রেনে ট্রাভেল করেন। তো এইটা যমুনা সেতুটা খুব সম্ভবত খুব বেশি স্ট্রং না, মানে ট্রেন স্বাভাবিকভাবে যদি চলে যায় তাহলে সেটা ধারণ ক্ষমতা খুবই কম, আমি যতটুকু জানি। যদিও এটা যদি কোনো বিপরীত তথ্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সঠিক জানি না, আমি এটাই জেনে এসেছি। তো এই জন্য আমাদের প্লেসে নতুন করে সেতু তৈরি হচ্ছে, মানে ট্রেনের জন্য। তো যমুনা সেতুতে যাচ্ছি। যমুনা সেতুতে বাসে সবচেয়ে বেটার লাগে আমার কাছে। আসলে ট্রেনে জার্নি ভালো লাগে, কিন্তু বাসে যে ওভারটেকগুলো বা ওটিগুলো এইগুলো জার্নিতে খুব ভালো লাগে যদি আমি একা থাকি, যদিও ফ্যামিলির জন্য ট্রেনটা বেটার। তো আসলে বাইরের ভিউগুলো অনেক সুন্দর। আর আমার ছেলে যমুনা সেতুকে দেখাচ্ছি, আমার মেয়েকে যদি এখন বোঝালে বুঝবে, ছেলে কিছুই বুঝবে না। তো আমার মেয়েকে আজকে শিখালাম যে আসলে এটা আমাদের যমুনা নদী, আমাদের দেশে যেতে গেলে আমাদের যমুনা নদী হয়ে যেতে হয়। তো আমার মেয়ে এটা শিখলো, যদিও কতদিন মনে রাখবে জানি না। এই যে দেখেন আমার মেয়ে, আর আমি ওকে আদর করে বাবাই ডাকি। নদীর বুকে পুরো চর উঠে গেছে। তো আমাদের যমুনা নদী পার হয়ে যাওয়ার পর আর বেশি সময় লাগবে না, তারপরও তিনটা হয়তো বা জংশন থাকবে, তিনটা কি চারটা, সান্তাহার, আক্কেলপুর, নাটোর, আর উল্লাপাড়ায় মনে হয় না থামার কথা। তো আমরা অলমোস্ট নাটোর পার হয়ে গেলাম এবং খুব কাছাকাছি চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না। এর মাঝখানে যদিও আমি রেস্ট নিতে চলে গেছিলাম, তো আমার ছেলের পক্ষে আর সম্ভব হচ্ছে না আসলে ভিতরে থাকার। যদিও আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, তাই এখন নেমে যাব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো মতন জার্নি শেষ করলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আল্লাহকে লাখ শুক্রিয়া যে আল্লাহ সহি সালামতভাবে গন্তব্যস্থানে পৌঁছায় দিছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাগগুলো সব আগে আগে নিয়ে চলে এসেছি, কারণ একটু পরে ট্রেন থামবে আর আমরা নেমে যাবো টুস করে। এরপর আর ভিডিও করা সম্ভব হবে না, কারণ অনেক ব্যাগ গাড়ি কুস্তা থাকবে, তো ব্যাগ ধরবো না, ভিডিও করবো। তো এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ 2 দিন পর আমি আবার ঢাকায় ব্যাক করবো। Tata, bye bye, welcome Joypurhat.